স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে আপনাদের যদি উপজেলা সমাজসেবা অফিস থেকে পাঁচটি রোগের ভাতা দিয়ে থাকে, তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে ক্যান্সার, হৃদরোগ, আর কিডনিতে যদি কারোর সমস্যা থাকে তাহলে চলমান যদি চিকিৎসা নেন আপনারা, তাহলে ওই চলমান চিকিৎসার যে কাগজপাতি আছে ডাক্তারের স্বাক্ষর নিয়ে আপনারা ওইখানে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওইখানে যদি আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দিই তাহলে এককালীন আপনাদের কিছু টাকা পয়সা দেবে চিকিৎসা হওয়ার জন্য। যদি আপনাদের কারো মানে কেউ যদি এরকম অসুস্থ থাকে তাহলে আপনারা আমাদের জানাবেন। আর বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার কার্যক্রম শুরুর আগে শুরুর আগে আমাদের দোয়া করার জন্য মোহাম্মদ জনি।
আসসালামু আলাইকুম। আসলে দান এমন একটা ইবাদত যেটা হচ্ছে আমাদের কবরের আজাবকে এবং জাহান্নামের আগুনকে নিভাই দিতে পারে। তো অনেক দেরি হয়ে গেছে, আপনাদের সবাই অপেক্ষা করছেন, আমি দোয়া দিয়ে শেষ করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار وقنا عذاب الحشر وقنا عذاب القبور. رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. হে আল্লাহ, আমরা এখানে একটা মহৎ উদ্দেশ্যে সকলে একত্রিত হয়েছি। অনেক গরিব দুঃখী মানুষের মাঝে এখান থেকে বিশ্বস্ত স্বেচ্ছা সংস্থা থেকে এখানে দানের ব্যবস্থা এবং ঈদের উপহারের ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ, যে সকল প্রবাসী ভাইরা এবং স্থানীয় ব্যক্তিরা এই দান করেছে, আল্লাহ তাদের এই দান তুমি কবুল করো। আল্লাহ, আমাদের এখানে একজন অসুস্থ চাচা আছে, চাচা স্ট্রোক করেছিল, আল্লাহ তাকে শেফায়ে কামেলা দান করুন এবং তাকে সুস্থতা দান করুন। এবং এই সব সংস্থার সকল সদস্য, সভাপতি, সেক্রেটারি এবং সকল সদস্যকে আল্লাহ শেফায়ে কামেলা এবং সকল বিপদ আপদ থেকে রক্ষা করুন, যাতে তারা সুস্থভাবে এই সংস্থা পরিচালনা করতে পারে। হে আল্লাহ, যাদেরকে দান করা হচ্ছে তারা খুব অসহায় এবং যারা দান করছে তারা খুব ভাগ্যবান, কারণ দান করা সকলের কপালে জোটে না। আল্লাহ তাআলা এখানে এই সংস্থা থেকে যাদেরকে দান করা হয়েছে তাদেরকে আরো দানের হাত কবুল করো আল্লাহ। এ বলে আমার দোয়া শেষ করছি। আল্লাহুম্মা আমিন।